গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই যে অফারটা শেয়ার করছিলাম, সোলেক্সের যে অফারটা, আপনাদের 30 মিলিয়ন ফান্ড আছে, মানে আপনার অলমোস্ট 30 মিলিয়ন মতো ফান্ড আছে এদের। সো এটাতে কিভাবে কাজ করবেন A to Z আমি এই ভিডিওতে দেখাই দিব। একদম ফুল গ্রাস মাইনিংয়ের মতো। আপনারা চাইলে জয়েন করতে পারেন, যারা যারা চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আমাদের এখানে হালকা একটু খোঁজাখুঁজি করলে, অথবা আমি পোস্ট করতেই থাকি প্রায় এয়ারড্রপগুলো, যেগুলো বেস্ট এয়ারড্রপের ভেতরে আছে, ফান্ড বেশি আছে, একটু মনে করেন যে হার্ডলি একটু প্রফিট বেশি দিবে, সেই সব এয়ারড্রপগুলো এখন আমরা সাজেস্ট করি বেশি, বুঝতে পারছেন? আদারওয়াইজ এখন আমরা এয়ারড্রপগুলো তেমন একটা সাজেস্ট করি না, কারণ দেখতে পাইতেছেন তো, দেখতে তো পাচ্ছেন ওয়াল is a scammed. But তার ভেতরেও দু একটা ভালো ভালো অফার থাকে, যেগুলোর মধ্যে সোলেক্স আমার নিজেরও একটা পছন্দ হয়েছে। এদের ফান্ড অনেক বেশি, ইউজারও তেমন একটা নেই, সেক্ষেত্রে প্রফিটের টার্গেটটা একটু বেশি নেওয়া যায়। সো এই যে এটা হলো জয়েন লিঙ্ক, প্রথমে দেখাই দিই, এটা হলো জয়েন লিঙ্ক, সোলেক্সের যে জয়েন লিঙ্ক এটা হলো এইটা। দেন আসে এক্সটেনশন। এক্সটেনশনটা কোন কাজে আসে আমি বলে দিই। এক্সটেনশনটা হলো যাদের পিসি আছে, পিসিতে আপনার অটোমেটিক ডাটা অন থাক, আপনার পিসিতে ওয়াইফাই অন থাকলে, network connection, almost network connection থাকলে আপনাদের অটোমেটিক্যালি এগুলা মনে করেন যে পয়েন্টগুলো আর্ন হইতে থাকে। কারণ গ্রাসের যেমন একটা পয়েন্ট আর্নের সিস্টেম ছিল না, সেম টু সেম এখানে সেম সিস্টেম। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এক্সটেনশনের ওপর ক্লিক করলে এটা আপনার ক্রোমে একটা এক্সটেনশন ডাউনলোড করে ওইটা করে নিতে হবে। তো যারা যারা আমাদের YT earning official studio চ্যানেলে এখনও জয়েন হন নাই, সবাই জয়েন হয়ে কোনো ডাউট থাকলে আমাকে আস্ক করতে পারেন, এখানে আমার ইউজার নেম দেওয়া আছে। সো I hope সবাই বুঝতে পারছেন। সো এবার আমি আমার মেইন কাজে যাই। সো ফার্স্ট অফ অল আমরা এই লিঙ্কের ওপর ক্লিক করব সবাই। আমরা যেহেতু মোবাইলে আছি, পিসিতে পরে দেখাই দিবানি একদিন, ওকে। দেন এখানে আসার পরে আপনাদের দেখবেন এখানে এই যে লগইন অপশান থাকবে। যারা যারা লগইন অ্যাকাউন্ট তো নাই, ফার্স্ট অফ অল আমি বলে দিই, আমি ক্রোমে নিয়ে যাই আগে ব্রাউজারটা। সো ক্রোম ব্রাউজারে আমি নিয়ে গেলাম ওয়েবসাইটটা। নেটওয়ার্কটা একটু ওয়েট করবেন। হ্যাঁ, ক্রোম ব্রাউজার আসার পরে এখানে চাইলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ফুল সেট আপ দিয়ে আসতে পারেন। এখানে যে email, password, confirm password and কোডটা এটা আমার। দেন এখানে এগ্রি করে আপনারা এখান থেকে হালকা দেন নেক্সটও এটা এগ্রি করতে হবে। দেন এখান থেকে ভেরিফাই অপশানটা যখন সাকসেসফুলি হয়ে যাবে তখন আপনারা কন্টিনিউতে ক্লিক করতে পারবেন। পাসওয়ার্ড দিবেন, প্রথম চারটা পাঁচটা সংখ্যা দেওয়ার পরে 5-6 সংখ্যার ওগুলো অ্যাড করে দিবেন, ওকে। সো আমি লগ ইনটা করে নিই। সো যখন লগ ইন করবেন আপনারা এমন ইন্টারফেস শো হবে আপনাদের। এখানে পয়েন্ট দেখেন অটোমেটিক্যালি এমন চলতে থাকবে। পয়েন্টটা আপনাদের 18,000-এর 18,000 না 5,000-এর জায়গায় থাকবে। সো পয়েন্ট আপনারা ইনক্রিজ করবেন অথবা বাড়াবেন কীভাবে আমি দেখিয়ে দিই। এটা অটোমেটিক বাড়তে থাকে, তারপরে এদের কিছু টাস্ক আছে, ওইগুলোর মাধ্যমে আপনারা বাড়াইতে পারবেন। সো এখানে প্রথমে আসে আপনার এদের যদি টুইটারে আপনারা ফলো করেন সেক্ষেত্রে 5,000 পাবেন। এই যে 5,000 পয়েন্ট গেল, প্রথমটা গেল। দেন সেকেন্ডে আসে আপনাদের, এরা যদি ডিসকর্ডে জয়েন হন এনাদের ডিসকর্ডে, সেক্ষেত্রে আপনি আরও 5,000 পয়েন্ট পাবেন এদের থেকে। তো দেন আসে আপনার সোশ্যাল টাস্ক, সে এখানে ফলো করতে হবে আপনার একটা টুইটারই মনে হয়, টুইটারই আমার মনে নাই ঠিক। এখানে 3000 পয়েন্ট দিবে এই ফলোটার জন্যে। দেন এখানে রিট্যাগ this post, একটা পোস্ট করলে আপনারা 1500 পয়েন্ট মতো পাবেন। পোস্টে লাইক করলে আবার 1500 মতো পাবেন। এই যে এটা মানে টুইটারের সিস্টেমটা, অল টুইটারের। এখানে এই যে প্রোফাইল এক্স, এটা লিখলে আবার পাবেন 1500। দেন এখান থেকে এখানে ট্যাগ দিলে আবার মনে করেন যে 1500। এভাবে করে আপনাদের 18 থেকে 20,000 পয়েন্ট ইজিলি হয়ে যাবে। তারপরে যাদের পিসি আছে এক্সটেনশন অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে অটোমেটিক্যালি আপনাদের হতে থাকবে। যাদের পিসি নেই তারা এই যে মোবাইলে এভাবে করে যাবেন, গ্রাস মাইনিং যেভাবে করছিলেন। দেন এখানে যদি আমরা থ্রি ডটে কর্নারে ক্লিক করি, এই যে কর্নারে এই যে এটাতে যদি আমরা ক্লিক করি, সেক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের রেফারের ড্যাশবোর্ডটা এখানে শো করবে। রেফারেন্স, আপনারা চাইলে ফ্রেন্ডসদের রেফার করতে পারেন। এখানে রেফার কোড টোড এভরিথিং চলে আসবে। এই যে আপনাদের যার যার রেফার কোড এটা অ্যাপ ক্লিয়ার। সো এটাতে রেফার কমিশন আছে 25% মেবি, আমি দেখাই দিব না, 15% রেফার কমিশন আছে 15%। সো এটা আমার second account, main account log in দেওয়া যায় না, আপনারা সবাই জানেন। সো সেক্ষেত্রে আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে 15% আপনাদের রেফার কমিশন আছে এটাতে। সো I hope ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন। আর যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েছেন। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, গুড বাই।